আসসালামু আলাইকুম, আমি Advocate Papri Akter nazma, Dhaka জজ কোর্ট। অনেকে আপনারা বাচ্চাদের জন্য ঘরে শিক্ষক রাখেন বা শিক্ষিকা রাখেন। আপনারা ঘরে শিক্ষক বা শিক্ষিকা রাখার আগে একবার হলেও চিন্তা করবেন যে তাকে চিনেন কি না। এখন বর্তমানে এরকম হয়েছে যে আপনি গৃহশিক্ষিকা রাখছেন, সে আপনার নামে এমন একটা বাজে কথা বলে আপনাকে ব্ল্যাকমেইল করবে, দেখা যাবে যে আপনি বুঝতেও পারবেন না। এর জন্য বুঝে শুনে রাখবেন। হুট করে একজন অপরিচিত, তাকে চিনেন না, জানেন না, তার বাড়িঘর চেনেন না, রেখে দিলেন। সে কি আদৌ ছাত্রী কি না সেটাও আপনি জানেন না। আপনাকে এসে বলল আমি অমুক ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছি, সেটাই আপনি বিশ্বাস করছেন। এই ভুলটা আপনারা করবেন না। এরকম হয়েছে যে একটা শিক্ষিকা একটা বাচ্চাকে পড়ানোর উদ্দেশ্যে ঘরে ঢুকে তার পিতাকে ব্ল্যাকমেল করেছে যে সে আমাকে ধর্ষণ করেছে। এরকম করে আপনার কাছ থেকে টাকা নিতে পারে। এমনকি কোনো শিক্ষকও এরকম করতে পারে, যে শিক্ষকটা ঘরে ঢুকে অনেক ধরনের হ্যারাসমেন্ট করতে পারে, একটা ছবি তুলে বিভিন্নভাবে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। এজন্য আপনারা যারা বাচ্চাদের জন্য শিক্ষক শিক্ষিকা রাখবেন তারা সাবধান সাবধান হয়েই কাজ করবেন, কারণ সাবধান থাকাই ভালো। আল্লাহ হাফেজ।